আলাইকুম প্রিয় প্রবাসী বন্ধু, বিদেশ বাদ দিয়ে দেশে চলে যাবেন, অনেক চিন্তা ভাবনা করতেছেন তাই না? সেখানে গিয়ে কি ব্যবসা করবেন, অমুকে বলে তমুকে বলে, ভাই বলে, দুলাভাই বলে, হ্যাঁ সবাই বলে, অথচ স্ত্রী না করে। স্ত্রী আপনার ভালোর জন্যই না করে, কারণ অনেকেই ব্যবসা বাণিজ্য করে ধ্বংস হয়ে গেছে। বিশ লক্ষ, তিরিশ লক্ষ, পঞ্চাশ লক্ষ টাকা থাকে, উল্টাপাল্টা ইনভেস্ট করে সবাই ধ্বংস হয়ে গেছে, যে কারণে আপনার স্ত্রী আপনাকে না করে। কিন্তু আমি মনে করি আপনি যান, দেশে যান, ওকে ভালো কথা, কিন্তু কিভাবে আপনি ব্যবসা বাণিজ্য করবেন, কোন ব্যবসাটা করলে আপনি সফল হবেন, সেটা সম্বন্ধে অবশ্যই ঘাটাঘাটি করবেন এবং সেই কাজটা আপনি নিজে করবেন, সেটা আপনাকে অবশ্যই এ রাজি থাকতে হবে যে ওই কাজটা আপনি নিজে করবেন বা আপনি করার জন্য ইচ্ছুক। আপনি দুইটা কর্মচারী রাখবেন, তিনটা কর্মচারী রাখবেন, তার বেতন দিবেন, আর আপনি ব্যবসায় সফল হয়ে যাবেন, খাট দিয়ে বলেন অন্য একটা ব্যবসা করে, আপনি তো সেখানেও নতুন। যখন বিদেশে আসছিলেন তখন আপনি নতুন ছিলেন, পনেরো বছর বিশ বছর বিদেশ করার পরে যখন আপনি দেশে যাবেন, একটা ব্যবসা বাণিজ্য দিবেন, তখন আপনি সেখানে সেখানে আপনি বাংলাদেশি হলেও সেখানে আপনি নতুন, সেখানে সবাই আপনাকে টুকরো টুকরো করে খাবে, বাকি নিবে, টাকা হাওলাত নিবে, আর দিবে না, ঠিক আছে? এজন্য বলি আপনি যে ব্যবসাটাই করেন আপনার জন্য সবটাই ভালো, কিন্তু আপনি সেটা যদি না জানেন সে ব্যবসা আপনি কখনোই টাকা ইনভেস্ট করবেন না। মেন কথা হলো এটা, আপনি যেটা জানেন, যে ব্যবসাটা আপনি বুঝেন, সে ব্যবসায় আপনি টাকা ইনভেস্ট করবেন। হ্যাঁ, যদি কোনো ব্যবসায় আপনি না জানেন, কোনো কাজই আপনি না জানেন, তাহলে আগে আপনি সেটা শিখেন, যারা ওই কাজটা করতেছে তাদের কাছে বসেন, হ্যাঁ তাদের কাছে পরামর্শ নেন এবং কিছু জানেন, বুঝেন, তারপরে টাকা ইনভেস্ট করেন। আপনার কাছে টাকা আছে, আপনি ইনভেস্ট করে লক্ষ লক্ষ টাকা ইনকাম করবেন, এটা আপনি ভাবছেন? কখনোই সম্ভব না প্রিয় ভাই আমার, এটা কখনোই সম্ভব না, আপনি ধ্বংস হয়ে যাবেন। এত কষ্টার্জিত টাকা আপনি মানুষের কথায় উল্টাপাল্টা ইনভেস্ট করবেন না। কারণ সবচাইতে বড় কথা হলো আপনি কোথায় টাকা ইনভেস্ট করতেছেন আপনি যদি না জানেন, না বুঝেন, তাহলে তাহলে আপনি সেই ব্যবসা থেকে আপনি টাকাটা বের করতে পারবেন না। পরে আপনার কি হবে, আপনার সংসার আপনি চালাইতে পারবেন না, তখন দুবাই, কাতার আবার আপনাকে যেতে হবে। এটাই চিরসত্য কথা। এজন্য বললাম বিদেশ বাদ দিয়ে যেন আপনাকে আর বিদেশ না আসতে হয়। আমার এই ভিডিওটা আশা করি আপনার কাজে লাগবে। তো প্লিজ আপনারা যারাই বিদেশ বাদ দিয়ে দেশে প্রতিষ্ঠিত হওয়ার জন্য চিন্তা ভাবনা, সেটেল হওয়ার জন্য চিন্তা ভাবনা করতেছেন, তারা ভালো একটা অ্যামাউন্ট দিয়ে সেখান থেকে কিছু টাকা ইনভেস্ট করে কাজ করা শুরু করুন। যে কাজটা আপনি ভালো জানেন সেটা দিয়ে শুরু করুন এবং অল্প করে শুরু করুন। এমনভাবে শুরু করবেন না আপনার যে যত ইনভেস্ট, যত টাকা আছে পুরো টাকাটাই আপনি ইনভেস্ট করে দিলেন, আপনি ব্যবসায় লস হয়ে গেল, এখন আপনার রাস্তার ভিখারি, আপনার আত্মীয় স্বজন আপনজন তখন কেউ আপনার পাশে দাঁড়াবে না। এই কথাটা আপনি মনে রাখবেন প্লিজ।
যখন আপনি বিপদে পড়বেন তখন কেউ আপনার পাশে দাঁড়াবে না, অথচ যখন আপনার কাছে টাকা থাকবে আপনি সবল হবেন, সবাই আপনাকে বাহবা দিবে এবং প্রবাস থেকে আপনার কাছ থেকে প্রচুর টাকা তারা নিছে, হাওলাত নিছে, তারা এখনও কিন্তু আপনাকে দেয় নাই। হ্যাঁ, তো এই হিসাবে আপনি ওই দেশে গেলেও যখন আপনার প্রয়োজন হবে তখন তারা আপনাকে ব্যবহার করবে। এজন্য আপনাকে সচেতন হতে হবে, কারণ প্রত্যেকটা প্রবাসী ভাই আমরা সহজ সরল, তারা মানুষকে বিশ্বাস করি, বিশ্বাস করে আমরা ধোকা খাই। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর বা ভিডিওটা ভালো লাগলে প্লিজ শেয়ার করে দিবেন এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন এবং আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে প্লিজ আগে এগিয়ে যাওয়ার জন্য সহযোগিতা করবেন। ধন্যবাদ, বাই বাই।